আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি কথা বলতে চাচ্ছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটি হচ্ছে যে ফোনের টাচের যে ব্যাপারটা। তো আমরা কিন্তু ফোনে হচ্ছে যে অনেক সময় টাচ করি, কিন্তু ফোনের টাচটা একটু দেরিতে হয়, মানে আউটপুটটা আমরা একটু দেরিতে পাই। সেক্ষেত্রে বেশ কিছু কারণ রয়েছে যে আমরা ফোনের টাচে কেন পরে কাজ হয় বা সাথে সাথে কেন হয় না। সেক্ষেত্রে আমি আজকে দেখাবো একটি সেটিং, যে সেটিংসটা করে রাখলে আপনারা একটু ফাস্ট রেসপন্স পাবেন, মানে ফোনের টাচ একটু দ্রুত কাজ করবে। এর বাইরেও কিন্তু বেশ কিছু আনুষঙ্গিক বিষয় রয়েছে যেগুলো নিয়েও কাজ করতে হবে। যেমন আপনার ফোন যদি মূলত পুরাতন ভার্সনের হয়, যে না অনেক দিন ধরে অ্যান্ড্রয়েড ভার্সন অনেক পুরাতন, বা হচ্ছে ফোনের র্যাম যদি ভর্তি থাকে, বা বিভিন্ন কিছুতে স্টোরেজ ফুল থাকে, যেমন মেমোরি ফুল হয়ে থাকে, বা অনেকগুলো অ্যাপ আপনি ভারী অ্যাপস ইউজ করছেন, বা অনেক সময় অনেকগুলো অ্যাপ একসাথে ওপেন করে রাখছেন, হ্যাঁ, তো এই বা অনেকের আছে যে ডিসপ্লে অনেক সময় সমস্যা দেখা দেয়, যে ডিসপ্লে প্যানেলটা প্রায় ড্যামেজ বা নষ্ট হয়ে গেছে, সে ধরনের সমস্যা আপনাদের থাকতে পারে। আবার অনেকের রয়েছে যে ধরেন যে স্ক্রিন প্রোটেক্টর অনেক সময় নষ্ট বা হচ্ছে ভাঙা বা পুরাতন হয়ে গেছে, সেখানেও প্রবলেম থাকে। তো এগুলোর বাহিরেও যদি সফটওয়্যার রিলেটেড কোনো ইস্যু থাকে, সেটি হচ্ছে আমি দেখানোর চেষ্টা করছি যে কোনো সেটিংস রিলেটেড ইস্যু রয়েছে কিনা। এর জন্য আপনারা সরাসরি সেটিংসে চলে যাবেন। সেটিংস থেকে আপনারা সার্চ করবেন টাচ। তো এটি সার্চ করলে দেখবেন যে শুরুতে বা আপনার ফোনে 2 বা 3 নম্বরে থাকতে পারে। সেক্ষেত্রে আমি যেটা Xiaomi দিয়ে দেখাচ্ছি, টাচ অ্যান্ড হোল্ড ডিলে। তো এটাতে ক্লিক করলে হচ্ছে এখানে আপনি একটা অপশন দেখতে পাবেন যে 2 নম্বর একটা option touch and hold delay. এটাতে আমি ক্লিক করলে দেখুন এটা তিনটা অপশন রয়েছে, একটা হচ্ছে শর্ট, আর একটা হচ্ছে মিডিয়াম, আর একটা হচ্ছে লং। সেক্ষেত্রে আমার মিডিয়াম করা ছিল, তো এটাকে আমরা শর্ট দিয়ে দিব, মানে খুব দ্রুত সময়ের মধ্যে তার টাচটা রেসপন্স করবে। আর যদি আপনি চান যে না আমার টাচ এত ফাস্ট দরকার নেই, একটু আস্তেই করুক, তাহলে আপনি মিডিয়াম, বা কেউ যদি চায় যে না অনেক পরে কাজ করুক, তাহলে লংয়ে যেতে পারেন। সেক্ষেত্রে যারা ফার্স্ট চাচ্ছেন যে আমি টাচ করবো আর ফার্স্ট কাজ করবে, সেক্ষেত্রে যে শর্ট যে ব্যাপারটা, আপনারা হচ্ছে শর্টস অপশনটি ক্লিক করে রাখবেন। এখন দেখবেন যে আপনার ফোনের টাচ অনেক দ্রুত রেসপন্স করছে। এর বাইরেও আমি যে বিষয়গুলো বললাম এতক্ষণ, যে যে সমস্যাগুলো, ওই সমস্যাগুলো যদি আপনারা সমাধান করতে পারেন, মোবাইলের ভারী অ্যাপস আপনারা ক্লোজ করে রাখবেন, বা অনেকগুলো অ্যাপস একসাথে ইউজ করবেন না, অ্যান্ড্রয়েড ভার্সন আপডেট করবেন, এছাড়াও গ্লাস প্রোটেক্টরটা একটু ভালো রাখবেন, বা ডিসপ্লে প্যানেল প্রবলেম থাকলে সেটা চেঞ্জ করবেন। এই সবগুলো করলে আপনারা মোটামুটি একটা ভালো রেসপন্স পাবেন, ফোনের টাচ ভালো কাজ করবে আশা করি।